আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, একটি লোক নির্বাচন চায় না, সে হলেন ডক্টর ইউনূস। অভিযোগ বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের। একটি দল নির্বাচন চায় না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেছেন, বিদেশে বসে ডক্টর ইউনূস বলেছেন একটি দল নির্বাচন চায়, আমরা বলতে চাই একটি লোক নির্বাচন চায় না, তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি নির্বাচন চান না। আজ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকীতে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সব কথা বলেছেন তিনি। জানাবো, ফিলিস্তিনের আরও এলাকা দখল করল ইসরায়েল। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে আরও বেশ কিছু এলাকা নতুন করে দখলে নিয়েছে ইসরায়েল। দেশটি সেখানে অবৈধ বসতি সম্প্রসারণের ঘোষণা দিয়েছে। আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, যুদ্ধবিরতি নিয়ে তুরস্কের সঙ্গে ফোনালাপ হামাসের। গাজায় যুদ্ধবিরতি নিয়ে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সঙ্গে ফোনালাপ করেছে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। এদিকে ৭,০০০ কর্মী ছাঁটাই করবে জাতিসংঘ। প্রায় ৭,০০০ কর্মী ছাঁটাইয়ের প্রস্তুতি নিচ্ছে জাতিসংঘ। রয়টার্সের হাতে আসা একটি অভ্যন্তরীণ স্মারকলিপি অনুসারে জাতিসংঘ সচিবালয় ৩.৭ বিলিয়ন ডলারের বাজেট ২০% কমানোর জন্য ৬,৯০০ জনকে ছাঁটাইয়ের প্রস্তুতি নিচ্ছে। এবারে জানাবো, জেলে বসে নতুন ফরম্যাটে খেলতে নামছেন ইমরান খান। জেলে বসে নতুন ফরম্যাটে খেলতে নেমেছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তিনি জানিয়েছেন, পাকিস্তানের স্বার্থে তিনি দেওয়া নেওয়ার জন্য প্রস্তুত। আজ পাকিস্তানের সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। একটি লোক নির্বাচন চায় না, সে হলেন ডক্টর ইউনূস। অভিযোগ বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের। একটি দল নির্বাচন চায় না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেছেন, বিদেশে বসে ডক্টর ইউনূস বলেছেন একটি দল নির্বাচন চায়, আমরা বলতে চাই একটি লোক নির্বাচন চায় না, তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি নির্বাচন চান না। আজ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকীতে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সব কথা বলেছেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পরই শুধুমাত্র বিএনপি নামক একটি রাজনৈতিক দল বাংলাদেশে নির্বাচনের জন্য ব্যাপক ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতও জানিয়েছে বাংলাদেশে একটি স্থিতিশীল সরকারের প্রয়োজন, কিন্তু বাংলাদেশে যে ৫৩ বছর ধরে অনেক নির্বাচন হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে, দেশের সাধারণ জনগণের ভাগ্যে কোনো ভালো কিছু আসেনি। সুতরাং এখনও যদি কয়েকদিন আগে একবার হাজার হাজার কোটি টাকা খরচ করে শেখ হাসিনা নির্বাচন দিয়েছে, আবার নতুন করে যদি বিএনপি নির্বাচন দিতে বলে, তাহলে এই অতিরিক্ত যে অর্থের প্রয়োজন সেই অর্থগুলো জনগণের পকেট থেকেই কাটা যাবে, সেটি কোনো রাজনৈতিক দলের জন্য নয়। সুতরাং বিএনপির এই ধরনের অযাচিত নির্বাচন প্রধান উপদেষ্টাকে হতাশ করেছে। তাই তিনি জাপানে গিয়ে বিদেশি গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় জানিয়েছেন, বাংলাদেশে শুধুমাত্র একটি দল অর্থাৎ বিএনপি ছাড়া আর কোনো রাজনৈতিক দল নির্বাচন চায় না। প্রকৃতপক্ষে বাংলাদেশ জামাত ইসলাম, এনসিপি সহ বৃহত্তর যে রাজনৈতিক দল রয়েছে, শুধুমাত্র বিএনপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল বর্তমানে বাংলাদেশে নির্বাচন চায় না, সেটি জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। এতেই বিএনপির জ্বালাপোড়া শুরু হয়েছে। ফিলিস্তিনের আরও এলাকা দখলের ঘোষণা ইসরায়েলের। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের আরও বেশ কিছু এলাকা দখল করে সেগুলো নিজেদের নামে নিয়ে ঘোষণা দিয়েছে ইসরায়েল। দেশটি সেখানে অবৈধ বসতি সম্প্রসারণের ঘোষণা দিয়েছে। আজ আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল সরকার ঘোষণা করেছে যে তারা অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি ভূমিতে ২২টি অবৈধ বসতি স্থাপন করবে। এর মধ্যে কিছু তথাকথিত আউটপোস্ট রয়েছে যেগুলো ইতিমধ্যেই সরকারি অনুমোদন ছাড়াই নির্মিত হয়েছে। এই পদক্ষেপে তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি কর্মকর্তারা এবং মানবাধিকার সংগঠনগুলো। বৃহস্পতিবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কার্তস ও অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ এই সিদ্ধান্তের ঘোষণা করেছেন। কার্তস বলেন, এই পদক্ষেপ জুডিয়া এবং সামারিয়ায় আমাদের নিয়ন্ত্রণকে শক্তিশালী করবে। ইসরায়েল ইতিমধ্যেই পশ্চিম তীর জুড়ে ১০০টিরও বেশি অবৈধ বসতি স্থাপন নির্মাণ শুরু করেছে, যেখানে প্রায় ৫ লক্ষ বসতি স্থাপনকারী বসবাস করছে। এই বসতিগুলো ছোট ছোট আউটপোস্ট থেকে শুরু করে আধুনিক অবকাঠামো সহ বড় বড় সম্প্রদায় পর্যন্ত বিস্তৃত। পশ্চিম তীরে ৩০ লাখের বেশি ফিলিস্তিনি বসবাস করছে, যারা ইসরায়েলি সামরিক প্রশাসনের অধীনে জীবনযাপন করে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ সীমিত এলাকায় শাসন পরিচালনা করে। অন্যদিকে ফিলিস্তিনিরা পশ্চিম তীরকে অধিকৃত পূর্ব জেরুজালেম এবং গাজার সাথে একটি ভবিষ্যৎ রাষ্ট্রের অবিচ্ছেদ্য অংশ হিসেবে বিবেচনা করে। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার পর তিনি মুসলিম বিশ্বকে নিশ্চিহ্ন করার যে প্ল্যান আঁকছেন সেগুলো এখন জনসম্মুখে প্রকাশিত হয়েছে। দিনে দিনে বন্ধুহীন হয়ে পড়েছে দখলদার ইসরায়েলিরা।
যুদ্ধবিরতি নিয়ে তুরস্কের সঙ্গে ফোনালাপ হামাসের। গাজা যুদ্ধবিরতি নিয়ে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সঙ্গে ফোনালাপ করেছে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। নাম প্রকাশে অনিচ্ছুক এক তুর্কি কূটনীতিবিদ বলেছেন, যুদ্ধবিরতি অর্জনে সবথেকে সর্বশেষ চুক্তি নিয়ে হামাসের রাজনৈতিক শাখার সঙ্গে আজ ফোনে আলাপ করেছেন ফিদান। ওই কর্মকর্তা আরও বলেছেন, গাজা ও সিরিয়ার বর্তমান পরিস্থিতি নিয়ে কাতারি প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানির সঙ্গেও ফোনালাপ করেছে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। তবে কোনো ফোনালাপেরই বিস্তারিত তথ্য জানায়নি ওই কর্মকর্তা। হোয়াইট হাউসের পক্ষ থেকে আজ দাবি করা হয়েছে, তারা মার্কিন প্রতিনিধি স্টিভ উইটকফের পক্ষ থেকে নতুন করে যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয়েছে হামাসের কাছে। তবে হামাসরা সেই প্রস্তাবটি সেভাবে গ্রহণ করবে না বলে মনে হচ্ছে, কারণ হামাসের যোদ্ধারা জানিয়েছে, আমরা যেগুলো নিয়ে আমাদের সাধারণ দেশের মানুষের কথা ভাবি তার একটি বিষয় বর্তমান চুক্তির মধ্যে অন্তর্ভুক্ত নেই। চুক্তিতে কোথাও বলা নেই যে দখলদার ইসরায়েলি বাহিনী গাজা থেকে তাদের সৈন্য সংখ্যা সরিয়ে নেবে। কিন্তু এরকম একটি চুক্তি আমরা করব না যেখানে সাধারণ নিরীহ ফিলিস্তিনিদের কোনো স্বার্থ নেই। সুতরাং তার ভাষ্যমতে, সেই হামাস নেতার ভাষ্যমতে এখন স্পষ্ট বার্তা হয়ে দাঁড়িয়েছে যে গাজা যুদ্ধে এখন হামাস আর এবার যুদ্ধবিরতিতে সম্মতি হবে না। তবে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি উইটকফের সঙ্গে কথা বলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি জানিয়েছেন, আমরা দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী এই যুদ্ধবিরতিতে রাজি আছে, বিনিময়ে তারা হামাসের হাতে যত বন্দী আছে সবগুলোকে ছেড়ে দিতে বলেছে। কিন্তু এই যুদ্ধটি সীমিত কয়েকদিনের জন্যই যুদ্ধবিরতি, হামাসের হাত থেকে তাদের জিম্মিদের ছাড়িয়ে আনার নতুন এক কৌশল। এরপরই আবার নেতানিয়াহু নতুন করে ফিলিস্তিনে হামলা চালাবে। এ কারণে হামাসের যোদ্ধারা জানিয়েছে, আমরা এই ধরনের অযৌক্তিকমূলক যুদ্ধবিরতিটি মানতে পারব না, তাই এবারও বাতিল হয়ে যাচ্ছে যুদ্ধবিরতি। ৭,০০০ কর্মী ছাঁটাই করতে পারে জাতিসংঘ। জাতিসংঘ থেকে জানানো হয়েছে, তারা তাদের বাজেট কমানোর কারণে তারা ৭,০০০ কর্মী ছাঁটাই করতে পারে। আজ বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রায় ৭,৫০০ কর্মী ছাঁটাইয়ের প্রস্তুতি নিচ্ছে জাতিসংঘ। রয়টার্সের হাতে আসা একটি অভ্যন্তরীণ স্মারকলিপি অনুসারে জাতিসংঘের সচিবালয়ে ৩.৭ বিলিয়ন ডলারের বাজেট ২০% কমানোর জন্য ৬,৯০০ জনকে ছাঁটাইয়ের প্রস্তুতি চলছে। এই নির্দেশনা আগামী ১৩ জুনের মধ্যে কর্মীদের বিস্তারিত তথ্য জানানো হবে। কাদেরকে রাখা হবে, কাদেরকে ছাঁটাই করা হবে বিষয়টি এখনও স্পষ্ট করে জানায়নি জাতিসংঘ। তবে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর তিনি জাতিসংঘ সহ সমস্ত জায়গায় তার অনুদান অর্থাৎ যুক্তরাষ্ট্রের অনুদান কমিয়ে দিয়েছে। কারণে তাদের কর্মীদেরকে বেতন দিতে হিমশিম খেতে হচ্ছে। এরপরই জাতিসংঘ বিভিন্ন বিষয়টি খতিয়ে দেখছে। তারা দেখছে কিভাবে জাতিসংঘের কার্যক্রম চালানো যায় এবং এ কারণেই তারা নতুন করে সিদ্ধান্ত নিয়েছে অন্তত ৭,০০০ মানুষকে ছাঁটাই করে তারপর ৩.৭ বিলিয়ন ডলারের যে বাজেট ঘাটতি রয়েছে সেগুলো তারা সমন্বয় করতে চায়। এ কারণে তারা এই ধরনের বড় সিদ্ধান্ত নেয়ার ঘোষণা দিয়েছে। জাতিসংঘের এই ধরনের সিদ্ধান্ত নেয়ার ফলে পুরো জাতিসংঘের কর্মকর্তা কর্মচারীরা একরকম হতাশার মধ্যে আছে, কারণ কখন কার চাকরি চলে যায় সে বিষয়ে এখনও কোনো ধারণা পাওয়া যাচ্ছে না। এ নিয়ে পুরো জাতিসংঘে একটি হইচই পরিস্থিতি তৈরি হয়েছে।